এর পর্বে আপনারা দেখেছিলেন কি করে আমরা ভোর রাতে ট্রেন ধরে চলে গেছিলাম নলহাটি জংশন। তো আগের পর্বে পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করেছি। এই পর্বে থাকছে নলহাটি নেমে আমরা কীভাবে কি ঘুরলাম, সম্পূর্ণ একটি র অ্যান্ড আনকাট ভিডিও।
চলুন স্টেশনের বাইরে যাই, নলাটেশ্বরী দেবীর মন্দিরে আপনাদের একটু ঘুরে দেখাই।
চলুন দেখতে থাকুন।
তার আগে একটু ব্রেকফাস্ট করতে হবে, সব কিছু পরে হবে, সবার আগে ব্রেকফাস্ট করতে হবে। হেভি খিদে পেয়েছে। কোন দিক থেকে চলে এসেছি একদম নলাটেশ্বরী মায়ের মন্দিরের সামনে। এই যে এই রাস্তাটা সোজা কিন্তু নলহাটি স্টেশন থেকে আসে, আপনারা ওখান থেকে টোটো পেয়ে যাবেন এপাশে আসার জন্য। তো এই হচ্ছে মায়ের মন্দির। ভিতরে জানি না ভিডিও কতটা করতে পারবো, একটু পুজো দেওয়ার জন্যই এসেছি, ঘোরার জন্যই এসেছি। চলুন ভিতরে যাই, যদি ভিডিও করতে পারি তো নিশ্চয়ই করবো। এই হচ্ছে মা নলাটের মন্দির, এখানে বাইরে সবাই পুজো দেওয়ার জন্য এসছে। এই যে আমার সামনে এইটা হচ্ছে গর্ভগৃহ, এই যে সামনে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা আছে গণেশ মন্দির। বাকি ইতিহাস বা যা কিছু হোক, বাকিটা পুরো পরে বলছে, আগে মন্দির থেকে বেরোই। এই যে এই হচ্ছে মা নলাটেশ্বরীর মন্দির। তো কথিত আছে 51 সতীপীঠের মধ্যে অন্যতম সতীপীঠ হচ্ছে এই নলাটেশ্বরী মা। গলার নলি বা কণ্ঠ এখানে পড়েছিল, তো সেই জন্যই এখানেই মা নলাটেশ্বরী, আর জায়গাটার নাম হয়েছে নলহাটি। তো খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দরভাবে আমরা পুজো দিলাম। বাইরেটাও এরকম, এপাশে একটা শিব মন্দির আছে, অসম্ভব সুন্দর একটা মন্দির, খুব সুন্দর ব্যবস্থাপনায় আমরা পুজো দিলাম। তো এই ছিল মা নলাটেশ্বরীর মন্দির এবং পুজোর ভিডিও। আর তো কিছু সেরকম দেখানোর নেই, এরপর যদি কোথাও যাই তখন সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো ঘুরে দেখালাম নলহাটির অন্যতম সতীপীঠ বা 51 পীঠের অন্যতম পীঠ নলাটেশ্বরী মা। তো ভিডিওটা আশা করি ভালো লেগেছে। যদি ভিডিও এখনো কন্টিনিউ হবে। তো এই মন্দির থেকে বেরোলাম পুজো দিয়ে, সুন্দরভাবে পুজো দেওয়া হলো। আপনাদের তো দেখালামই মন্দিরের বেশ কিছুটা অংশ, ভেতরে সেভাবে ভিডিও করতে পারিনি, তো যতটা দেখালাম ততটাই। এবার যাই দেখি অন্য কোথাও যদি কিছু দেখার থাকে দেখবো, নাহলে ট্রেন ধরবো বাড়ি যাবো। আপাতত এটাই প্ল্যান।
জয় রাইড ছিল, যেটা আমরা কলকাতা বা শহরতলিতে 80 থেকে 100 টাকার মধ্যে পাই যে কোনো জয় রাইড, আর এখানে আমরা তিনজন 150-তে পেয়ে যাচ্ছি। যাক,
আজকে আমাদের লাইফের সেরা ইনসিডেন্ট, বছরের প্রথম দিন
বছরের প্রথম দিনে প্রথম ভুল করলাম আমরা।
টোটো লিটল উঠছে।
আমাদের দুপুরে লাঞ্চ চলে এসছে। এখানে আছে ভাত, পাঁপড়, স্যালাড, এটা কিছু একটা আছে, ডাল, শাক, পোস্ত, চাটনি, দই, গোলাপ জামুন। আর আমি নিয়েছি ফিশ, তুমিও ফিশ। আরে তো শুরু করে দিয়েছে। এই যে এবার কাছে মটন।
খাওয়া দাওয়া খুব সুন্দর খাওয়া দাওয়া, টেস্ট করে বলতে হবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া টেস্ট করে বলতে হবে।
অনেক ধাক্কা ধাক্কির পর জেনারেলে এত সুন্দর দুজন দুটো জায়গা পেয়েছি। আর আরেকজন এই যে পিছনে শুয়ে আছে, এইখানে দেখা যাচ্ছে।
ভাই এক্সপিরিয়েন্স কি বল,
ভয়ঙ্কর। এরকম এক্সপিরিয়েন্স লাইফে মাঝে মধ্যে এক একবার হওয়া ভালো।
বছরের প্রথম দিনে আমরা অ্যাডভেঞ্চার, টোটো থেকে শুরু করা ট্রেন, যা টোটো থেকে নেমেছিলাম ট্রেন অব্দি পৌঁছাতে পারতাম না।
সকালবেলা যতটা শিখে এসেছি ততটাই কষ্ট।
হ্যাঁ সিরিয়াসলি সকালবেলা শুকিয়েছি, কিন্তু এমনি এলে শুকিয়ে আসতে পারতাম না। তো যাই হোক, যাই দেখি কখন পৌঁছয়। মাঝে মধ্যে ভিডিও করবো, ইচ্ছা হলে, নাহলে করবো না। যে আমাদের ট্রেন জাস্ট রামপুরহাট ছেড়ে বেরোলো, পরবর্তী স্টেশন সাঁইথিয়া জংশন। আর এখানে একজনের অবস্থা কিছুটা এইরকম, আর খাঁচা খাঁচ ভরে গেছে ট্রেনটা। বাপরে ভীষণই ভিড়। ভাগ্যিস একটা বসার জায়গা পেয়েছিলাম, নাহলে যে কি হতো না। দুজনে বসেছি, একজন তো ওখানে, তাকে দেখতেও পাচ্ছি না। বেচারা অভ্রদীপ কোথায় গেছে অভ্রদীপই জানে। যাই দেখি কতদূর কি টাইমে যায়। 8:15 রাইট টাইম আছে বোধহয়, 8:15 বা 8:20। দেখা যাক, আশা করি টাইমে পৌঁছবে। আর বর্ধমান কট দিয়ে যাবে, টাইমও কম লাগবে। এই ট্রেন কিন্তু ফুল স্পিড নিয়ে নিয়েছে, একদম 100 110-এ চলছে কন্টিনিউ। আইসিএফ কোচ যদি 110-এর উপরে যেতে পারে না, বাট খুব জোর টানছে। আশা করি টাইমে পৌঁছে যাবো। সাঁইথিয়া জংশন প্রায় এসেই গেল। আর দেখতে দেখতে বছরের প্রথম সূর্যাস্ত কিন্তু হয়ে গেছে। বছরের প্রথম সূর্যাস্তের সাক্ষী থাকলাম আমরা। অসাধারণ একটা দুপুরে লাঞ্চ করলাম, সকালবেলা সুন্দর করে মায়ের পুজো দিলাম, বেশ ভালো কাটলো দিনটা। এবার ঠিকঠাকভাবে বাড়িটা পৌঁছে যাই তাহলেই হবে, বছরের প্রথম দিন সর্টেড পুরো। নির্ধারিত সময় থেকে 20 মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছলো সাঁইথিয়া জংশন। দেখি পরে লেট মেকআপ হয় কি না, বাট এখনও অবধি 20 মিনিট লেট। ট্রেন কিন্তু একদম ঝড়ের গতি নিয়ে নিয়েছে। এখন পেরোলাম আমরা বাতাসপুর, পরবর্তী স্টেশন আহমদপুর জংশন। কন্টিনিউ 110-এ চলছে, এখনও কারেন্ট আপডেট 25 মিনিট লেট। আশা করছি মেকআপ হয়ে যাবে যদি এরকম কন্টিনিউ যেতে থাকে। নির্ধারিত সময় থেকে 27 মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছলো আহমদপুর জংশন স্টেশনে। তো বাইরেটা কিছুটা এরকম বেশ ফাঁকা ফাঁকা স্টেশন। জেনারেলে ট্রাভেল করা যে কতটা বোরিং আজকে বুঝতে পারছি, মানে সিট ছেড়ে উঠতে পারছি না, মানে এখন পুরো বাসাবাস পুরো ভিড়। যাই হোক বসে থাকি, কতক্ষণ বসে থাকা যায়। আর একজন তো ঘুমিয়েই যাচ্ছে কন্টিনিউ। আমি বসে আছি, আর একজন তো খবরই জানি না কোথায় আছে, ওইখানে বাংকারে উঠে। তাই ট্রেন এখন প্রান্তিক ঢুকছে, প্রান্তিকের পর বোলপুর, তারপর গুসকরা, বর্ধমান, কামারকুণ্ডু, তারপর হাওড়া। দেখা যাক, 24 মিনিট লেট চলছে, আশা করছি যাবে, মানে হোপ সো, ফিঙ্গার ক্রসড, বছরের শুরুটা ভালো যেন হয়। অন টাইম ইন্ডিয়ান রেলওয়ে যদি ঢোকায় না, খুব খুশি হই। নির্ধারিত সময় থেকে 26 মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছলো বোলপুর শান্তিনিকেতন স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানেও কিন্তু লোকজন জেনারেলে ওঠার জন্য মানে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এই লোকজন দৌড়চ্ছে জেনারেলে ওঠার জন্য।
কাজ করে দিয়েছে, সব কাজই করে দিয়েছে।
ও বাবা রে, উড়ি বাবা, সবাই শান্তিনিকেতন থেকে বাড়ি ফিরছে। জয় রবি ঠাকুরের জয়। ট্রেনের জানলা দিয়ে চা কিনতে সক্ষম হয়েছি। এরকম ভাবে বসে আছি আমরা, বাইরের কন্ডিশনটা এরকম, কিছু দেখা যাচ্ছে না, একটু চাই খাই বসে বসে এরকম ভাবে। ট্রেন এখন বেরোচ্ছে বর্ধমান জেলার খানা জংশন। আর মানে ট্রেনে মারাত্মক ভিড়, বিশাল ভিড় ট্রেনে। আর মানে বাইরে ঠান্ডা আছে, ভিতরে বসে ঠান্ডাটা কিছু বুঝতে পারছি না, মানে এত ভিড়। দেখি ট্রেন তো অলরেডি 35 6 40 মিনিটস লেট। আশা করা যায় টাইমে ঢুকবে, মানে আশাই করে যাচ্ছি প্রথম থেকে। যখন 5 মিনিট লেট ছিল তখন আশা করলাম, এখন 35 মিনিট এখনও আশা করছি। আর এই যে একজন কন্টিনিউ ঘুমিয়ে যাচ্ছে, এখানে পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দিচ্ছে আর ঘুমোচ্ছে। নির্ধারিত সময় থেকে প্রায় 33 মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছলো বর্ধমান জংশন স্টেশন। যদি এখনও প্ল্যাটফর্মে ঢোকেনি ট্রেন, এই ব্রিজটা ক্রস করছে। পরবর্তী স্টেশন কামারকুণ্ডু জংশন। আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে বর্ধমান স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে।